শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনামগুলি। ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাসের সাড়া, ইসরায়েলকে গাজায় হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। স্বাগত জানিয়েছে জাতিসংঘ ও বিভিন্ন দেশ। গাজায় যুদ্ধবন্ধের অনিশ্চয়তা থাকলেও ট্রাম্পের ডাকে হামাসের ইতিবাচক প্রতিক্রিয়া আশাবাদী ফিলিস্তিনিরা। সন্ত্রাসবাদে অর্থায়ন বন্ধ না করলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিয়েছেন ভারতের প্রধান সেনাবাহিনী। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন জানাবো পুরো সংবাদ। গাজায় যুদ্ধবন্ধে ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে সাড়া দিয়েছেন হামাস। ইসরায়েলের জিম্মিকে মুক্তি দিতেও রাজি তারা। আপত্তি নেই নিরপেক্ষ প্রশাসনের কাছে গাজায় হস্তান্তরের শাসন তুলে দেওয়ার। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনে হস্তান্তর করার পরেই ইসরায়েলকে গাজায় হামলার বন্ধের নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। এক বিবৃতিতে তেল আবিব জানিয়েছে, শান্তি প্রস্তাব বাস্তবায়নের প্রথম ধাপের প্রস্তুতি নিচ্ছেন তারা। গাজায় যুদ্ধবন্ধের ২০ দফা শান্তি প্রস্তাবের সিদ্ধান্ত নেয়ার সময় দিয়েছেন রোববার সন্ধ্যায় ৬টা পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসের বিবৃতিতে বলা হয়, সব জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে তারা। নিরপেক্ষ প্রশাসনের কাছে গাজায় শাসনের হস্তান্তরেরও সম্মতি জানিয়েছে হামাস। তবে বাকি শর্তগুলো নিয়ে আলোচনা করতে চায় মধ্যস্থতাকারীদের সাথে। বিবৃতিতে আর কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। হামাস কোনো প্রতিক্রিয়া না জানানোর ফলে যুদ্ধবন্ধের আহ্বান জানায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প জানান, শান্তি প্রতিষ্ঠানের অগ্রগতিতে এটি একটি বিশেষ দিন। সাথে আরব নেতাদের ধন্যবাদ জানান ট্রাম্প। ট্রাম্প জানান, এ অবস্থানে আনতে যেসব দেশ আমাকে সাহায্য করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কাতার, তুরস্ক, মিশর, জর্ডান, সৌদি আরব ও আরও অনেক দেশ। অনেক মানুষ এতে লড়াই করেছে। এটি একটি বড় দিন। জিম্মিরা বাবা মার কাছে ফিরে যাবে, এটাই অনেক আনন্দের। এই যুদ্ধ শেষ এবং মধ্যপ্রাচ্য বাঁচিয়ে রাখতে সবাই ঐক্যবদ্ধ ছিল। গাজায় হামলা বন্ধের ট্রাম্পের আহ্বানের পর দুই লাইনের একটি বিবৃতি দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। প্রধান কার্যালয় বলে, শান্তি প্রস্তাবের প্রথম বাস্তবায়নের কার্যকর চালাচ্ছে তারা। সেখানে প্রথম ধাপ হিসেবে উল্লেখ করা হয়েছে সব জিম্মির মুক্তির কথা। যুদ্ধ শেষের লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে ২০টি দফা থাকলেও ধাপে ধাপে বাস্তবায়নের কথা কিছু উল্লেখ করা হয়নি সেখানে। তার সহযোগী দলকে পূর্ণ সহায়তা করতে প্রস্তুত নেতানিয়াহু। ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাসের ইতিবাচককে স্বাগত জানিয়েছে বিভিন্ন দেশ। যুদ্ধবন্ধের সব পক্ষকেই এই সুযোগের সদ্ব্যবহারের আহ্বান জানিয়েছেন। এতে গঠনমূলক ও স্থায়ী শান্তি প্রস্তাবের পদক্ষেপ বলে মনে করছেন তুরস্কের প্রেসিডেন্ট। হামাসের এই সিদ্ধান্তকে প্রশংসা করেছে কাতার ও মিশর।
গাজায় শান্তি ফেরাতে হামাসের এই সিদ্ধান্ত নিয়ে আশাবাদী ইউরোপীয়রাও। গাজার ওপর অভিযান সীমিত করার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু। আপাতত কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে বলা হয়েছে। গাজা সিটি লক্ষ্যে পরিচালিত অভিযান স্থগিত রাখার কথাও বলা হয়েছে। ইসরায়েলের দখলদারিত্ব শেষ না হলে অস্ত্র সমর্পণ করবে না হামাস। সংবাদ মাধ্যমে আল জাজিরাকে এই নিউজ দিয়েছেন। গাজায় দখলদারিত্ব না থাকলে আমাদের অস্ত্রেরও কোনো প্রয়োজন হবে না, এমনকি গাজায় কোনো বিদেশি কর্তৃত্ব মেনে নেওয়া হবে না। আর যদি এটি হয়, আমরা নিজেরাই ফিলিস্তিনিদের কাছে আমাদের অস্ত্র সমর্পণ করব। গাজায় দখলদারিত্ব শেষ হলে হামাস ট্রাম্পের শান্তি প্রস্তাবে রাজি হওয়ায় গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধের আশাবাদ করছেন ফিলিস্তিনিরা। স্বপ্ন দেখছেন স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার। গাজায় যেন আর কখনো এরকম নির্মম পরিস্থিতি নেমে না আসে, এই দাবি সবার। যদিও প্রস্তাবের বেশ কিছু শর্ত নিয়ে হতাশ অনেকেই। ইসরায়েলের 2 বছর হামলার পর গাজা যেন এক ভয়ঙ্কর মৃত্যুপুরী হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনি বাসিন্দাদের প্রতি মুহূর্ত যেন কাটে মৃত্যুর মতো ভয়ঙ্কর। ফিলিস্তিনি বাসিন্দারা জানান, এটা আমাদের জন্য খুবই খুশির খবর। ক্ষুধা, আর্তনাদ ও আত্মীয় স্বজন হারিয়ে আমরা খুবই ক্লান্ত। এখন আমরা শুধু একটু শান্তি চাই। যদি এটা সত্যিই হয়, তাহলে আমরা একটু বেঁচে থাকার আশার আলো দেখতে পারবো। এখনও যেন অনিশ্চয়তা নিয়ে বেঁচে আছেই অনেকে। তবে ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাস রাজি হওয়ায় অনেকটাই আশার আলো দেখতে পাচ্ছেন ফিলিস্তিনিরা। আমরা সব কিছুই হারিয়ে ফেলেছি, তবে এখনও যারা বেঁচে আছি তাদের জন্য যুদ্ধ বন্ধ হওয়াটা খুবই জরুরি। সর্বোপরি আল্লাহকে জানাই ধন্যবাদ। হামাসের এই যুদ্ধবন্ধে ইসরায়েলের সাথে একমত হয়েছে, এটাই আমাদের জন্য অনেক খুশির খবর। আমাদের কাছে এখন মনে হচ্ছে বেঁচে থাকাটাই আমাদের সবথেকে বেশি জরুরি। আশা করি এই যুদ্ধ শেষ হয়ে যাবে, সব কিছুই আবার আগের মতো হবে, আমরা একটু শান্তিতে বাঁচতে পারবো। এর থেকে বেশি আমাদের আর কিছু। গাজায় যুদ্ধ বন্ধ হওয়া নিয়ে খুশি হলেও ট্রাম্পের 20 দফা নিয়ে খুবই আশঙ্কায় আছেন পশ্চিম তীরের বাসিন্দারা। আমরা এমন চুক্তি চাই না যেখানে যুদ্ধ বন্ধ হওয়ার ঘোষণার পরেও 500 জনকে হত্যা করা হয়েছে। আমরা এমন চুক্তি চাই যেখানে আর কখনোই গাজায় কোনো হামলা হবে না, আমরা সবাই শান্তিতে বাঁচতে পারবো, আমাদের জীবনের কোনো আশঙ্কা থাকবে না। এই 2 বছরে ইসরায়েলের হামলায় প্রাণ গেছে 66,000-এরও বেশি ফিলিস্তিনি বাসিন্দার। এই রক্তপাত কবে থামবে সেই অপেক্ষায় আছে ফিলিস্তিনি বাসিন্দারা। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব এই যুদ্ধ বন্ধ হোক। সন্ত্রাস বন্ধের অর্থায়ন বন্ধ না করলে পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলবে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতের এক সংবাদ মাধ্যমে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে এক সংবাদ সম্মেলনে অপারেশন সিন্দুরের 4.5 মাস পর পাকিস্তানের ধ্বংস বিমানের নাম জানালো ভারতের সেনাবাহিনী। F-16 ও চীনের JF-17 দুইটি মডেলের মোট 5টি বিমান ধ্বংস করে ভারত।
যুদ্ধ শেষ হওয়ার 4.5 মাস পরও যেন থামছে না তাদের কথার লড়াই। এতদিন পাকিস্তানের সেই ধ্বংস বিমানের নাম প্রকাশ করেনি ভারত। হঠাৎ করেই তারা তাদের সেই ধ্বংস বিমানের নাম প্রকাশ করলো, কিন্তু এখনও যেন থামছে না তাদের সেই লড়াই। ক্ষয়ক্ষতিপূরণের দাবি দাবা পাল্টাপাল্টি জবাব দিচ্ছে। 16 ও চীনের তৈরি JF-17-এর 5টি বিমান ধ্বংস করে ভারত। এতদিন সেগুলোর নাম সেই পাকিস্তানের ধ্বংস বিমানের নামগুলো প্রকাশ করে।
শুক্রবার হঠাৎ করেই
ভারত জানায়, সিন্দুরে আমরা সক্ষম হলেও ভবিষ্যতে আমরা তা হব না। যদি পাকিস্তান সন্ত্রাস অর্থায়ন বন্ধ না করে, তাহলে তাদেরকে মানচিত্র থেকে মুছে ফেলবো আমরা। অপারেশন সিন্দুরে প্রায় 4.5 মাস হয়ে গিয়েছে, এখনও যেন তাদের লড়াই থামছে না। ভারত পাকিস্তানের সম্পর্ক একটা সাপে নেউলের মতো।
আজ থাকছে এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, SM Bangla টেলিভিশনের সঙ্গেই থাকুন।